চিনি শিরার মধ্যে দিয়ে প্রথমে আমগুলোকে কেটে পানিতে ভিজিয়ে ফ্রাইড রাইসটি হুবহু বাইরের মতোই তৈরি করা হয়েছে, একদম স্পেশাল কিছুই বাসায় রান্না করা হয়। আর এই জন্য আজকেও এই ভেজিটেবল দিয়ে খাওয়ার পরে আসসালামু আলাইকুম, welcome back to my kitchen. Randhan Ghor চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমি আল্লাহর মতো ভালোই আছি। তো আজকে ব্লগ ভিডিওটি এখান থেকেই শুরু করছি। দেখুন, এখানে আজকে মোরব্বা তৈরি করা হয়েছে, আমের মোরব্বা। এই মোরব্বাটি চিনি শিরার মধ্যে দিয়ে প্রথমে আমগুলোকে কেটে পানিতে ভিজিয়ে রেখে তারপরে আমগুলোকে একটা কাঁচের মধ্যে খুচিয়ে নেওয়া হয়েছে। তারপরে এইগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে সুন্দর করে আমের মোরব্বা তৈরি করা হয়েছে। আমের সিজনে প্রায় প্রত্যেক বছরই আমরা এই আমের মোরব্বাটি তৈরি করে থাকি। এটা খেতে খুব স্বাদ হয়, মিষ্টি মিষ্টি লাগে। আজকে দুপুরের মেনুতে একটু স্পেশাল কিছু রান্না করা হয়েছে। আজকে সবার বন্ধ ছিল, সবাই বাসায় ছিল, আর এই জন্যই তৈরি করা হয়েছে চাইনিজ। এখানে ফ্রাইড রাইস তৈরি করা হয়েছে। ফ্রাইড রাইসটি হুবহু বাইরের মতোই তৈরি করা হয়েছে, একদম হোটেল স্টাইলে। তার সাথে এখানে রয়েছে চাইনিজ ভেজিটেবল। চাইনিজ ভেজিটেবলটি দেখতে খুবই সুন্দর হয়েছে। সাথে এখানে রয়েছে চিকেন কারি। এই চিকেন কারিটা এই পোলাও দিয়ে খাওয়ার জন্য, ফ্রাইড রাইস দিয়ে খাওয়ার জন্য তৈরি করা হয়েছে। আর সবার যখন বন্ধ থাকে, অফ ডে থাকে, তখন একটু স্পেশাল কিছুই বাসায় রান্না করা হয়। আর এই জন্য আজকেও সবার অফ ছিল, এই জন্য এখানে ফ্রাইড রাইস তৈরি করা হয়েছে, সাথে চাইনিজ ভেজিটেবল। এগুলো দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চ করা হবে। সবাই এখন দুপুরে লাঞ্চ করার জন্য প্রিপারেশন নিচ্ছে। আমার জন্য এখানে আমি প্রথমে ফ্রাইড রাইস বেড়ে নিচ্ছি। একটু রেস্টুরেন্ট স্টাইলে সাজিয়ে নিলাম চারপাশ দিয়ে। এরপরে চাইনিজ ভেজিটেবল নিয়ে নিচ্ছি আমি এখানে।
ভেজিটেবলটা হুবহু বাইরের মতোই হয়েছে। এই ভেজিটেবল দিয়ে খাওয়ার পরে এরপরে চিকেন দিয়ে খেয়ে দেখবো কেমন লাগে। তা আজকের আমাদের লাঞ্চ মেনু হচ্ছে এগুলোই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।